বাংলাদেশ থেকে পালিয়ে সুন্দরবন জঙ্গলে আশ্রয়, হলো না শেষ রক্ষা, ধরা পড়ল শিশুসহ মোট 11 জন। বাংলাদেশ জামাতা ও বিএনপি পার্টির মধ্যে ঝামেলার জেরে শিশুসহ মোট 11 জন ধরা পড়ল বন দফতরের হাতে। শুক্রবার বিকেলে সুন্দরবন জঙ্গল লাগোয়া এলাকায় টহলদারির সময় জঙ্গলের মধ্যে দেখা যায় এই অনুপ্রবেশকারীদের। সাথে সাথেই তাদেরকে উদ্ধার করে জিজ্ঞাসাবাদ করে বনকর্মীরা। এরপরেই সুন্দরবন কোস্টাল থানার পুলিশের হাতে তুলে দেওয়া হয় এই 11 জনকে। ধৃতদের মধ্যে পাঁচজন শিশু, পাঁচজন মহিলা ও একজন পুরুষ। 11 জনই শনিবার আলিপুরদুয়ার আদালতে তোলা হয়েছে। এদের মধ্যে পুরুষ ব্যক্তিকে 7 দিনে পুলিশ হেফাজতে চাওয়া হয়েছে। পুলিশ সূত্রে খবর, ধৃতদের সকলেরই বাড়ি বাংলাদেশে খুলনা জেলার কয়রা থানার বাসিন্দা। আরও কেউ এই এলাকায় রয়েছে কিনা তা খতিয়ে দেখছে পুলিশ।
এদেশে?
আমাদের উপরে অত্যাচার চলতেছে, আমাদের জায়গা জমি কিছু নেই, পরের জায়গায় বাস করতাম।
মানে কারা অত্যাচার করছে?
তাদের কথা বলতেছি।
বাংলাদেশে কি আপনারা কোনো পার্টি করতেন?
না, না, আমাদের কেউ নেই তো, পার্টি করে কোথায় যাবো?
কতজন এসেছেন আপনারা এই দেশে?
আমরা দুইজন।
মানে দুজন বলতে কে কে?
আমার মা আর আমি।
আচ্ছা, আর কতজন আপনাদের সাথে আর কতজন ছিল?
আছে তিন চার, চার পাঁচজন আছে।
আচ্ছা, মানে ওখানে
একসাথে পার হয়ে আসছিলাম আমরা।
অত্যাচারের কারণে কি হয়ে এটা, মানে আপনারা চলে এসেছেন এদেশে?
হ্যাঁ, আর আমাদের কোনো জায়গা জমি নেই।
আর কারা অত্যাচার করছে ওখানে? হ্যাঁ?
ওই জায়গার লোকেরা।
বাংলাদেশের লোকেরা?
হ্যাঁ, ধরো, মানে দল করেছে, ধরো না করেছে, তার উপর একটা মারধর।
না, আপনারা কি আওয়ামী লীগের সদস্য ছিলেন?
না, আমরা ওই ইয়ে হচ্ছে, ভোট দিলাম, সরকারের।
কি নাম কি আপনার?
কল্পনা বিশ্বাস।
কি নাম?
কল্পনা বিশ্বাস।
কল্পনা বিশ্বাস। আচ্ছা, আপনি আর আপনার মা চলে এসেছেন এদেশে?
হ্যাঁ, আমাদের তো বোন থাকে এখানে, তা মার ওরা রেখে দেবে বলে।
মানে মূলত অত্যাচারের কারণে ওই দেশ থেকে এসেছেন?
হ্যাঁ, আমাদের কোনো জায়গা জমি কিচ্ছু নেই।
বাংলাদেশের কোথায় বাড়ি আপনাদের?
গ্রাম শ্রমকর।
আচ্ছা, থানা?
থানা কয়রা।
আচ্ছা, কবে এসেছেন এই দেশে, কবে এসেছেন?
কালকে রে।
কালকে এসেছেন, পুলিশ কবে ধরলো?
হ্যাঁ?
কালকেই?
হ্যাঁ।
কখন ধরলো পুলিশ?
ওই বেলা 1টার দিকে।
আচ্ছা। এলেন আর কেন এলেন?
আমাদের ওই যে ওখানে বিভিন্ন রকম মান অপমানের জন্য, হ্যাঁ, মারধর করতেছে। এখনো বর্তমান যে এখন আমাদের কয়রায় এখন কোনো প্রশাসন ঢোকেনি, থানায় কোনো প্রশাসন নেই, পাইকগাছের কোনো থানায় একটা কোনো প্রশাসন নাই, কোনো প্রশাসন নাই, অথবা আমাদের গুপ বাক করে ক্ষতিগ্রস্ত করতেছে।
মানে কারা করছে, কারা অত্যাচার করছে?
এ জামাত বিএনপির লোকেরা।
আপনারা কি কোনো পার্টি করতেন?
আমরা আওয়ামী লীগ করি, আমরা হিন্দু মানুষ, আমরা সবাই আওয়ামী লীগের ইয়ে, তার মানে আওয়ামী লীগ সরকার যখন আমাদের ক্ষমতা যখন থাকে, সেই সময় হিন্দুরা অনেকটা নিরাপদ থাকে। হ্যাঁ, সেই কারণে আমরা যদি ভোট যদি নাও দেয় আওয়ামী লীগের, তা ওরা বলে আওয়ামী লীগের ভোট দিয়েছে, দিয়ে সেই চাপে ফেলি আমাদের এইভাবে নির্যাতন।
বাংলাদেশে এই অশান্ত পরিস্থিতির জন্য তোমাদের উপর অত্যাচার হচ্ছে?
হ্যাঁ, আমাদের উপরে অত্যাচার হ্যাঁ, তাই।
সেই কারণে তোমরা পালিয়ে এসছো এখানে? এখানে এসে কোথায় থাকছিলে?
আমরা এখানে এসে আমাদের চিন্তা যে বাগুইআটি কেষ্টপুর ওখানে আমার একটা বোনের বাড়ি আছে, সেখানে আমরা থাকবো বলে সে একটা পরিস্থিতি নিয়ে এসেছিলাম।
কিভাবে এলেন এই দেশে?
ওখান থেকে আমরা ওখান থেকে বাংলাদেশে দালালের মাধ্যম দিয়ে আসতেছিল।
কত টাকা নিয়েছে দালাল?
45,000।
এখানে কি কোথাও কোনো জঙ্গলে থাকছিলে এখানে?
হ্যাঁ হ্যাঁ, আমাদের জঙ্গলে উঠিয়ে দিয়েছিল।
আমাদের নামায় দিয়েছিল তারা।
কারা?
তোমাদের জঙ্গলে নামিয়ে দিয়েছিল?
হ্যাঁ, আমাদের জঙ্গলে নামিয়ে দিয়েছিল। এখান থেকে ইন্ডিয়াতে লোক যাবে ওখানে, যে ইন্ডিয়াতে বোটে আমাদের উঠিয়ে দেবে, আর ওরা ওখান থেকে আবার চলে যাবে।
হুম। আচ্ছা, তো ওরা ইন্ডিয়ার লোক যায়নি, তোমাদেরকে জঙ্গলে ওরা নামিয়ে দিয়ে চলে গেছে?
ওদের না, আমরা এখন এখানে এসে যেটা পরিস্থিতি, এখন ইন্ডিয়ার লোক ওখানেও গিয়েছিল, তারাও বেঁধে ধরা পড়েছে।
মানে আপনারা যারা এসেছেন প্রথমত সব হিন্দু ফ্যামিলি?
না না, আমরা হিন্দু পরিবার, আমরা এখানে দুই পরিবার।
আচ্ছা, তোমরা কি জঙ্গলেই থাকছিলে? কদিন ছিলে জঙ্গলে?
না, জঙ্গলে জঙ্গলে আমরা এখানে জঙ্গলে আমরা ওই যেদিন এসেছি একদিন ছিলাম আমরা, গতদিন এসেছি,
কবে এসেছিলে তোমরা? কতদিন মানে কদিন হয়েছে এসছো?
আজকে দিয়ে দুদিন।
আচ্ছা, কী নাম তো,
পুলিশ কবে ধরলো? কোথা থেকে ধরলো?
জঙ্গলেতে ধরেছে
জঙ্গল থেকে। সবাইকেই?
হ্যাঁ,
সবাইকে।
কী নাম তোমার?
আমার নাম সুব্রত
সুব্রত,
সুব্রত কি?
মণ্ডল,
কোথায় বাড়ি? কোথায়
কয়রা, দক্ষিণ বেতকাশি, বাংলাদেশ,
থানা?
কোন কোন জেলা?
থানা কয়রা, খুলনা জেলা।
ওই বাংলাদেশেতে আমাদের নিয়ে আসছে দালালেরা, তাদের সঙ্গে যোগাযোগ করে আসছে।
আচ্ছা,
দালালের
এখন এই যে ওই স্যারেরা তাড়া করিল, তা আমাদের বনে ফেলাই দিয়ে চলে গেছে তারা, আর স্যারেরা আমাদের নিয়ে আসছে।
আমার এইটুকু মেয়ের কাছে শুনলে সব কিছু পেয়ে যাবে।
দালাল ধরে এসছো তোমরা?
হ্যাঁ, 45,000।
কত দিতে হয়েছে তাহলে?
এক একজনের?
45,000 টাকা।
না, আমরা চারজনের।
না না, আমরা আমাদের এই
তো বাংলাদেশে কোথায় বাড়ি ছিল?
বাংলাদেশে কয়রা থানা, দক্ষিণ বেতকাশি, খুলনা জেলা।
কয়রা থানা, দক্ষিণ বেতকাশি।
কবে এসছো তোমরা?
আমরা ওই দিনই, ওই যে 5 তারিখে ঝামেলা সৃষ্টি হয়েছে সোমবার,
জন গন্ডগোল হচ্ছিল।
হ্যাঁ, যেদিন ঝামেলা হয়েছিল সেই দিনই আমরা চলে আসি।
ওই দিনই আমরা ঝামেলা। ওইদিকে
ওই দিন এসে কোথায় ছিলেন?
ওই
ওই দিন এসে আত্মীয়র বাড়িতে ছিলাম। আজকে আত্মীয়র বাড়ি একদিন, তারপরের দিন অন্য শাড়িকে এরকম করে করে এই কয় মাস থেকে আসে।
হ্যাঁ,
তারপরে এই যে
কোনটা?
কোন জায়গা বললে,
হ্যাঁ, কালকে কালকে পাঠিয়েছি তো,
বেনাপোল
বেনাপোলের ওই জায়গায় কয়জন লোক ছিল, সেই জায়গায় আমরা ছিলাম।
গতকাল পাঠানো আছে।
তা আমরা পার
পার
গতকাল বিকেল সন্ধ্যা
হতে পারিনি।
কি নাম কি আপনার?
বাংলাদেশ থেকে কজন এসছো তোমরা?
আমার নাম রীতা মণ্ডল।
অ্যাসাইনমেন্ট দেখে নিলে আবার কি ফোন করবো?
আমরা বাংলাদেশের আমরা ঘরে, আমরা এই আমাদের এই পরিবার, আর এরা আমরা ঘরে।
চারজন আর এনারা আইছে।
মোট 10-11 জন ধরা পড়েছে কালকে।
হ্যাঁ,
মোট কতজন ধরা পড়েছে কালকে বাংলাদেশ? আপনাদের সাথে আর কত?
11 জন আমরা।
হ্যাঁ বলো।
এই কয়জন।
কত লোক এসছো? তোমরাও কি সব একসাথে?